দেখলে তো কমলা, কতটা চালাক ও। পুলিশকে ফোন করে বাড়িতে ডেকে এনে আমাদের কোনো কেসে ফাঁসাতে চাইছো? মাথাটা খারাপ নাকি?
গয়না, এরকম কেন করলি?
আরে ও কি কথা বলবে, ও তো চাই না আমাদের ঈশানের বিয়েটা শান্তিতে হোক। নিজে তো দু দুবার বিয়ে করে নিয়েছে, আর আমার ছেলের একটা বড় বিয়ে হতে দিচ্ছে না। তোমরাই বলো ঈশান কি ভাববে আমাদের ব্যাপারে?
বাড়ির লোকেরা জানে না যে ও আয়ুষ্মান নয়, বিরাজ। সেই জন্যই গয়না পুলিশ ডেকেছে, কারণ ও অন্য কিছু চায়, আর এই বিরাজ এখন ওকে ফাঁসিয়ে দিচ্ছে।
প্লিজ তোমরা গয়নাকে কেউ কিছু বলো না। আমি জানি ও যা কিছু করেছে সেটা ভুল, কিন্তু এই সব কিছু ইচ্ছে করে করেনি, এসব কিছু ভুল করে করেছে।
ভুল করে কি বলতে চাইছিস তুই আয়ুষ্মান?
আমি এটাই বলতে চাইছি যে গয়নার মানসিক অবস্থা ঠিক নয়।
কি?
দাদা, তুমি এসব কি বলছো?
আমি ঠিকই বলছি ঈশান। যবে থেকে আমি ফিরে এসেছি, জানি না গয়নার আচার ব্যবহার খুব অন্যরকম লাগছিল, খুবই অদ্ভুত ব্যবহার করছে ও। কাল কালো নিজের হাতে দুটো গ্লাস মাটিতে আছাড় মেরে ভেঙে দিল, বাথরুমে কল খুলে চলে আসে, ঘুমের ঘোরে আজে বাজে কথা বলে, জানি না সারাক্ষণ অন্যমনস্ক থাকে। আমার খুব অদ্ভুত লাগছিল এসব। কিন্তু যখন আমি গয়নাকে দেখি যে ইন্সপেক্টরকে ফোন করছে, তখন আমার বিশ্বাস হলো যে ওর মানসিক অবস্থা ঠিক নেই।
এসব কি বলছো তুমি? কিচ্ছু হয়নি আমার, আমি ঠিক আছি, একদম ঠিক আছি। কি হয়েছে আমার?
শান্ত শান্ত হও গয়না, আমি জানি তোমার হয়তো এইসব কিছু মনে নেই। আমি একজন ডক্টর, অনেক সময় পেশেন্টের এইরকম অবস্থায় কোনো কিছু মনে থাকে না, তারা সবকিছু ভুলে যায়। হয়তো তুমি এটাও ভুলে গেছো যে তুমি ইন্সপেক্টরকে ফোন করেছিলে।
ব্যাস বন্ধ করো তুমি এসব। কিচ্ছু হয়নি আমার, আমার মানসিক স্থিতি একদম ঠিক আছে, বুঝেছো তুমি?
ঠিক আছে, তবে বলো কেন ফোন করেছিলে ইন্সপেক্টরকে? বলো, কেন চুপ করে আছো? আমি তো প্রথম থেকেই বলছি এর মাথাটাই খারাপ।
বাবা প্লিজ, তুমি আমার স্ত্রীর সঙ্গে এইভাবে কথা বলতে পারো না।
ওর মাথা খারাপ হয়ে যায়নি, ওর একটা অসুখ হয়েছে। আর তোমার অন্তত বোঝা উচিত পেশেন্টের সঙ্গে কিরকম ব্যবহার করতে হয়। গয়না, গয়না, আমি জানি তোমার পক্ষে বিশ্বাস করাটা খুবই কঠিন, কিন্তু আমি শুধু তোমাকে সাহায্য করার চেষ্টা করছি। তোমার চিকিৎসার জন্য, পরিবারের সুরক্ষার জন্য মেন্টাল অ্যাসাইলাম থেকে আমি একটা ডক্টরের টিমকে দেখেছি। ওরা খুব ভালো করে তোমার পরীক্ষা করবে, আর এটা প্রমাণও হয়ে যাবে যে তোমার মানসিক অবস্থা ঠিক নেই। আর আর আমরা তারপর তোমার চিকিৎসা শুরু করতে পারবো।
ডক্টর আয়ুষ্মান,
খুব ভালো হয়েছে ডাক্তারবাবু আপনি এসেছেন। এই সেই পেশেন্ট যার কথা আপনাকে আমি বলেছিলাম। আপনি না খুব ভালো করে পরীক্ষা করুন ওর, আর তারপর রিপোর্ট যাই হোক না কেন আমাদেরকে বলবেন প্লিজ।
কিচ্ছু হয়নি আমার, আমি ঠিক আছি, আমার কিচ্ছু হয়নি, আমি ঠিক আছি।
আরে গয়না প্লিজ
ছাড়ো আমাকে, আমার কিচ্ছু হয়নি। নিজের এই নাটকটা বন্ধ করো তুমি। মানসিক স্থিতি আমার নয়, তোমার খারাপ হয়েছে।
ডাক্তারবাবু প্লিজ ওকে নিয়ে যান, ওর মেন্টাল কন্ডিশন ঠিক নেই, প্লিজ।
না
নিয়ে যান ওকে।
ওকে নিয়ে চলো।
না ডক্টর, আমি একদম ঠিক আছি। আরে আমার কিচ্ছু হয়নি, এটা কি করছেন? আমায় ছেড়ে দিন, আমি একদম ঠিক আছি। এসব কি হচ্ছে কমলা মা, আমি একদম ঠিক আছি।
গয়না।
আরে মা, তুমি এখানেই দাঁড়াও, আমি যাচ্ছি ডক্টরের কাছে। প্লিজ ইন্সপেক্টর, আপনারাও কিছুক্ষণ এখানে থাকুন। একবার গয়নার পরীক্ষাটা হয়ে গেলে আমরা জানতে পেরে যাব যে গয়না আপনাদের যে কলটা করেছিল সেটা ওর মানসিক স্থিতি খারাপ হওয়ার জন্যই করেছিল। আমি আসছি মা। এ নাও, আর নিজেদের মধ্যে ভাগ করে নিও। আর যেমনটা বলেছি নিচে গিয়ে ঠিক তেমনটাই বলবে।
আচ্ছা ঠিক আছে,
যাও, বাইরে গিয়ে আমার জন্য অপেক্ষা করো।
ওকে।
কি গয়না, তোমার কি মনে হয় তুমি তোমার আয়ুষ্মান বাবুকে খোঁজার জন্য বাড়িতে পুলিশ ডেকে নিয়ে আসবে আর আমি জানতেই পারবো না? আরে এত বোকা ভাবো তুমি আমাকে? আমার নজর সব সময় তোমার উপরেই থাকে।
আর আমি আশা করছি তুমি হয়তো বুঝতে পেরেই গেছো যে তুমি যত চালাকি করো না কেন তোমার আয়ুষ্মানকে খুঁজে পাবে না তুমি। এই বিরাজ বারবার আমার গয়নাকে কেন বিরক্ত করছে? একবার আমি এখান থেকে বেরোই, তারপর ওকে ছাড়বো না আমি। গয়নাকে দেওয়া প্রতিটা কষ্টের জন্য প্রতিশোধ নেব ওর থেকে।
যে নোংরা খেলাটা খেলছো বিরাজ তুমি আমার সঙ্গে, সেটা এক্ষুনি থামিয়ে দাও। তোমার কি মনে হচ্ছে তুমি নকল ডাক্তারদের ডেকে ওদের টাকা দিয়ে বাড়ির লোকের সামনে এটা প্রমাণ করে দেবে যে আমার মাথা খারাপ আর আমি চুপ করে থাকবো? না, আমি এক্ষুনি গিয়ে সবাইকে সত্যিটা বলে দেবো যে তুমি আমার সঙ্গে কি খেলা খেলছো।
ছেড়ে দে, ছেড়ে দে গয়নাকে। খবরদার যদি তুই ওর গায়ে হাত দিস প্রাণে মেরে দেবো তোকে আমি। ছেড়ে দে ওকে। আরে গয়না, আরে বারবার রাগের মাথায় কেন ভুলে যাও তুমি এগুলো? হুম, আমাকে বারবার তোমাকে মনে করাতে হয়, বারবার একই ডায়লগ বলতে হয় তোমার জন্য আমায়, যে যদি যদি তুমি বাইরে কাউকে কিচ্ছু বলার চেষ্টা করেছো, ছাড়বো না আমি তোমার আয়ুষ্মানকে। আরে একবারে একটা কথা কেন বুঝতে পারো না তুমি? এই ওই ছুরিটা দেখতে পাচ্ছ? গলার কাছে রেখে না জাস্ট টেনে দেব, বুঝতে পেরেছ? এখন তো আমাকে দেখতে পাচ্ছ, কিন্তু যখন ও থাকবে তখন এইভাবে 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 না মেরে ফেলবো ওকে। কিচ্ছু করতে পারবে না ও আমার গয়না, কিচ্ছু না। আমার কথাটা কানে গেছে তো? কারণ এর পরের বার কিন্তু আর এত ভালো করে বোঝাবো না। দাঁড়া, এভাবে লুকিয়ে লুকিয়ে আঘাত করছিস কেন? সাহস থাকলে সামনে আয়।
গয়না, মা, কি হয়েছে ডক্টর? গয়না ঠিক আছে তো?
দেখুন, ব্লাড টেস্ট আর এক্সামিন করার পর আমরা এটাই বলতে চাই যে ডক্টর আয়ুষ্মান একদম ঠিক বলছেন। গয়না দেবীর মানসিক অবস্থা একেবারেই ঠিক নেই। উনি এই মুহূর্তে অ্যাংজাইটি আর ডিপ্রেশনে ভুগছেন।
নাও, হয়ে গেল তো কনফার্ম। এবার তোমার শান্তি হয়েছে তো? একে বাঁচানোর চেষ্টা করছিলে তুমি।
আরে ওর কাছে এছাড়া আর কাজ কি আছে? যখন নিজের ডাক্তার ছেলে বারবার বলছে, কিন্তু ওর কথা তো বিশ্বাস করবে না ও।
ইন্সপেক্টর, আপনার কাছে তো প্রমাণ হয়ে গেছে যে গয়না যে আপনাকে কল করেছিল সেটা ভুল করে করেছিল। আর গয়নার তরফ থেকে আপনার কাছে আমি ক্ষমা চাইছি। I am really sorry.
কোনো ব্যাপার না, আপনি ওনার খেয়াল রাখবেন।
হ্যাঁ,
যাতে দ্বিতীয়বার এরকম না হয়। আমি আসছি।
Thank you, thank you doctor. কোনো কিছুর প্রয়োজন হলে আপনাকে আবার ডাকবো আমি। Thank you.
হুম।
হে ভগবান, এই মেয়েটার জন্যে না আমার ছেলের বিয়েতে যেন কোনো সমস্যা না হয়, প্লিজ।
দিদিভাই, কি কথা বলছো তুমি? গয়না একটু অসুস্থ, ও সমস্যা তৈরি করবে কেন?
আরে কেন তৈরি করবে না, যখন আজকে নকল ওষুধের কথা বলে পুলিশকে ডাকতে পারে, কে জানে বিয়ের দিনকে কি বলে কাকে আবার ডেকে পাঠায়। এখন তো এই মেয়েটার উপরে একটু ভরসা নেই আমার। হ্যাঁ
বৌদি একদম ঠিক কথা বলছে।
দেখলে
আয়ুষ্মান, ওর মানসিক অবস্থা জানার পরেও তুই ওর সঙ্গে হানিমুন যাচ্ছিলিস? তবে এটা আমার তুই ওয়ার্নিং ভাবতে পারিস। তোর নিজের জীবনটা এর সঙ্গে বরবাদ করার দরকার নেই। তুই এখনই ওর দাদা আর মাকে ফোন করে ডাক আর বল ওরা যেন একে গ্রামে ফিরিয়ে নিয়ে যায় আর ওখানেই গিয়ে ওর চিকিৎসা করায়।
এসব তুমি কি বলছো? আরে গয়নার তো শুধু শরীরটাই খারাপ, কিন্তু আমার তো মনে হচ্ছে তোমাকে মেন্টাল অ্যাসাইলামে পাঠাতে হবে।
আয়ুষ্মান!
কি আয়ুষ্মান? একদম ঠিক বলেছি আমি। এই মুহূর্তে আমার স্ত্রীর আমাকে সব থেকে বেশি প্রয়োজন, আর তুমি চাও ওকে আমি আমার থেকে দূরে করে দিই, যখন এই সব কিছু শুধুমাত্র আমার জন্য হচ্ছে।
কি বলছিস? তোর জন্য? তুই কি করেছিস?
হ্যাঁ, আমারই জন্য। এতদিন আমি গয়নার থেকে দূরে ছিলাম, একা একা কত কষ্ট পেয়েছে ও, আমাকে ভেবে ভেবে কত কেঁদেছে ও। কিন্তু তোমরা হয়তো কিচ্ছু বুঝতে পারোনি যে আমার গয়না ঠিক এই রকমই, নিজের কষ্টটা কাউকে দেখায় না, শুধু ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে, আর এই কারণেই ওর অ্যাংজাইটি আর ডিপ্রেশনের রোগ হয়ে গেছে।
কিন্তু আমি ওর স্বামী, আর আমার কর্তব্য হলো ওর খেয়াল রাখা, ওর সঙ্গ দেওয়া। আমি গয়নার চিকিৎসা করাবো, আমি ওর খেয়াল রাখব। গয়না সব সময় আমার সঙ্গেই থাকবে।
ডাক্তারবাবু, আপনি আবার আমার থেকে দূরে কেন চলে গেলেন? কোথায় চলে গেলেন ডাক্তারবাবু?
আমি এখানেই আছি গয়না, তোমার একদম কাছে।
সব কিছু আমার দোষ। আমি জানতাম ওই ওই বিরাজ এই বাড়িতেই লুকিয়ে আছে, তাও আমি আপনাকে একলা রেখে গেলাম, আর ও আবার আপনাকে আমার থেকে দূরে করে দিল। সব আমার দোষ, আমায় ক্ষমা করে দেবেন ডাক্তারবাবু।
না গয়না, তুমি ক্ষমা চেও না, এতে তোমার কোনো ভুল নেই। শুধু এটুকু বুঝে নাও যে ভাগ্য আমাদের সঙ্গে একটা খেলা খেলছে।
ভাগ্য কি আবারও আমাদের মিলিয়ে দেবে ডাক্তারবাবু? আমি কি আবারও আপনাকে নিজের কাছে পাব? আপনার অনুভূতিকে স্পর্শ করতে পারবো?
হ্যাঁ গয়না, এমনটা নিশ্চয়ই হবে। তুমি শুধু সাহস হারিও না। তোমাকে বিশ্বাস করতেই হবে যে আমি আবারও ফিরে আসব। তুমি এভাবে আশাহত হতে পারো না। হে ভোলানাথ, তুমি গয়নাকে সাহস দাও। এই মুহূর্তে ওর ধৈর্য হারিয়ে ফেলছে, তুমি ওকে ধৈর্য দাও। প্লিজ ভোলানাথ, প্লিজ আমার গয়নাকে সাহায্য করো।
ভোলানাথ, আমি আপনার ইঙ্গিত বুঝেছি। আমার এইভাবে কষ্টে ভেঙে পড়া একদম উচিত নয়। আমি এইভাবে আশা ছেড়ে দিতে পারি না যে ডাক্তারবাবুকে আমি পাবো না। আমাকে যে কোনোভাবে ডাক্তারবাবুকে খুঁজতেই হবে।
হ্যাঁ হ্যাঁ গয়না, তোমার আমাকে খুঁজতেই হবে। আর আমি জানি তুমি আমাকে খোঁজার কোনো না কোনো পথ অবশ্যই খুঁজে পাবে, শুধু সাহস হারিয়ে ফেলো না।
এই বিরাজ অনেক খেলা খেলেছে আমার সঙ্গে, আমাকে বাধ্য করে দিয়েছে। কিন্তু এবার আমাকে আবার প্রথম থেকে সব জিনিসকে এক এক করে জুড়তে হবে। যে এই বিরাজ আমাদের বাড়িতে এলো কেন?
কি ভেবে এসেছিলাম এই বাড়িতে, আর এই দেখো আমার সঙ্গে কি না কি হচ্ছে। আরে আমি তো ভেবেছিলাম যে তোমার উপর প্রতিশোধ নেব, কিন্তু তার আগে গয়না আমার জীবনে চলে এলো। আরে সর্বনাশ করেছে, ভয় পেয়ে গেছি আমি। আরে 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 আমার দিকে এভাবে তাকিও না, আমার প্রতিশোধ নেওয়া এখনো শেষ হয়নি। প্রতিশোধের কথা ভুলে যাইনি, এখনো আমার মনে আছে। কিভাবে নেব তুমি জানো? দেখতে চাও? এই কাগজগুলো সুগন্ধ না একদম অন্যরকম। কাগজগুলো দেখতে পাচ্ছ? দেখো, ভালো করে দেখো, এগুলো তো নিশ্চয়ই চিনতে পারছো তুমি। আরে চেষ্টা করো। আরে ধ্যাত, আমারও মাথা খারাপ। অবশ্যই তুমি চিনবে। আরে এত বড় সাম্রাজ্য বানিয়ে এখানে বসে আছো, না মানে বলতে চাইছি যে শুয়ে আছো। এটা সেগুলোরই প্রপার্টি পেপারস, দেখো। আর এটা খুব তাড়াতাড়ি আমার নামে হতে চলেছে।
বিরাজ বলেছিল এই বাড়িতে কারোর সঙ্গে প্রতিশোধ নিতে এসেছে, কিন্তু প্রতিশোধ নিতে এসেছে কেন আর কার সঙ্গে? ও কিভাবে সংযুক্ত আমাদের পরিবারের সঙ্গে?
হ্যাঁ, পিসিমা। পিসিমার সঙ্গে দেখেছিলাম আমি ওকে। তার মানে হলো পিসিমা ওকে আগে থেকে চেনেন। এখন পিসিমা আমাকে ওর ব্যাপারে কিছু সূত্র দিতে পারে। আমায় এক্ষুনি গিয়ে পিসিমার সঙ্গে কথা বলতে হবে।
চলো এবার তাড়াতাড়ি এই কাগজগুলোর উপর তুমি সাইন করে দাও। করো। আরে আমি তো ভুলেই গেছি, তোমার তো প্যারালাইসিস হয়ে গেছে তাই না? তাই তুমি আঙুলের ছাপ দাও, আর আঙুলের ছাপ দিয়ে এগুলো সব আমার নামে করে দাও। তাড়াতাড়ি করো। আরে ধাত, আমি আবার ভুলে গেছি যে তুমি তো নড়তেও পারবে না। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি। সাব্বাস। আর মা, তোমার ছেলেকে আশীর্বাদ করো মা। আর অসংখ্য ধন্যবাদ, আর তোমাকেও অনেক শুভেচ্ছা যে তোমার ছেলে এই সমস্ত প্রপার্টির মালিক হয়ে গেছে। শুধু তাই না, অনেক রাজত্ব করে ফেলেছ তুমি। এবার আমার পালা বিরাজের রাজত্ব করার। আর আমার কি মনে হয় জানো, যে আমার প্রতিশোধ পূরণ হয়ে গেছে, তাই এখন তোমার কোনো প্রয়োজনই নেই আমার, বুঝলে? আটা বাই বাই আমার সোনা মা।
পিসিমা আপনি ঠিক আছেন তো? এটা কি করছো তুমি? ছাড়ো! আরে তোমার সাহস কি করে হলো পিসিমাকে আঘাত করার?
কতবার তোমাকে বলেছি যে আমার কোনো কাজে তুমি ভুলেও নাক গলাতে এসো না, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শোনো না। চলে যাও এখান থেকে, আর আমাকে আটকানোর চেষ্টাও করো না, বুঝলে? যাও বলছি।
কি হচ্ছে কি এখানে?